আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই আল্লাহর রহমতে অশেষ কৃপায় আল্লাহ তাআলার অবশ্যই ভালো আছেন। সবাইকে জুম্মা মুবারক। আমাদের আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য রীতিমতো আরও একটি দেশের workpermit, সেটি হচ্ছে ম্যাসিডোনিয়া। ম্যাসিডোনিয়া আপনাদের জন্য নিয়ে আসছি কনস্ট্রাকশন workpermit. যারা কনস্ট্রাকশন কাজে দক্ষ করতে পারবেন মনে করেন তাদের জন্য। কনস্ট্রাকশন কাজের জন্য তেমন কোনো সার্টিফিকেটের দরকার নেই, তেমন কোনো শিক্ষাগত যোগ্যতারও দরকার নাই। সো ভাই ও বন্ধুরা, ম্যাসিডোনিয়া আপনাকে workpermit দিচ্ছে স্বল্প সময় স্বল্প খরচে। আপনারা চাইলে ম্যাসিডোনিয়াতে যোগদান করতে পারেন, ম্যাসিডোনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সবার কাজেই হবে। ম্যাসিডোনিয়া workpermit স্যালারি খুবই ভালো, কমফোর্টেবল বিউটিফুল স্যালারি আপনারা পাবেন এবং অ্যাকোমোডেশন পাবেন, টু টাইম খাবারও পাবেন। ম্যাসিডোনিয়ার জন্য সময় লাগবে হচ্ছে 3 মাস। আপনারা 2 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনাদের সকল কাজ কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে আশা করতেছি ইনশাল্লাহ। আমরা যে টাইম নেই 2 মাস 3 মাস 4 মাস যে টাইম নেই, তার থেকে মনে করবেন সব সময় যে এক সপ্তাহ আগে এক সপ্তাহ পিছনে, এটা হতেই পারে। কোনো ভাই এটা নিয়ে আবার মন খারাপ করবেন না যে 2 মাস বলছে এখন 2 মাস 10 দিন বা 2.5 মাস কেন হয়ে গেল, এটা হতেই পারে। আপনাদের যদি workpermit চলে আসে, আপনারা যদি এম্বাসি ফেস করে ফেলেন, আপনারা যদি ডকুমেন্টস প্রপার পেয়ে যান, তখন যদি 10 দিন 15 দিন লেট হয় সেটা নিয়ে কেউ কখনো মন খারাপ করবেন না। ইনশাআল্লাহ সবাই স্বপ্ন দেখেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন আপনাদের স্বপ্ন পূরণ হওয়ার জন্য। সবসময় মনে রাখবেন আপনার নসিব আপনার জন্য, আপনার নসিব অন্য কেউ বানিয়ে দিতে পারবে না। 10 দিন আগে পিছে হতেই পারে, সেটার জন্য কেউ মন খারাপ করবেন না, বিনীত অনুরোধ থাকবে। তো ভাই ও বন্ধুরা, প্রিয় ফলোয়ার্স, প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের জন্য যেই বার্তা, ম্যাসিডোনিয়া উন্নত একটি দেশ, কাজের চাহিদা আছে ভালো, ইউরোতে স্যালারি, সকল রকমের সুযোগ সুবিধা ম্যাসেডোনিয়ার ল অনুযায়ী পাবেন। ম্যাসেডোনিয়াতে আপনাদের স্যালারি হবে 550 ইউরো থেকে 750 ইউরো। আবারও বলে দিচ্ছি, 550 থেকে 750 ইউরো স্যালারি পাবেন। ম্যাসেডোনিয়া কনস্ট্রাকশনের জন্য রিকোয়ারমেন্ট আসছে। ডকুমেন্টস যা যা লাগবে, ডকুমেন্টস লাগবে হচ্ছে আপনার একটি সিভি লাগবে, নর্মালি একটি সিভি লাগবে, আপনার পাসপোর্টের ফুল পেজ স্ক্যান করা লাগবে, full page A to Z পাসপোর্টের সবগুলো পেজ স্ক্যান করা লাগবে, আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ড এক কপি ছবি লাগবে, কিংবা আপনি সফট কপিটা স্টুডিও থেকে নিয়ে আমাদেরকে দিয়ে দিতে পারেন, আমরা ফটো প্রিন্ট করে নিব। ভোটার আইডি, আপনার বাংলাদেশের ন্যাশনাল আইডি লাগবে, আপনার বাবা মার ন্যাশনাল আইডি লাগবে, ফ্যামিলি ইনফরমেশনটা সিভি বানিয়ে দিয়ে দিবেন। আমি ম্যাসেডোনিয়ার অ্যাকোমোডেশন ব্যাপারে আবারও বলে দিচ্ছি, খাবার কোম্পানি দিবে, দুই টাইম কোম্পানি থেকে খাবার পাবেন, অ্যাকোমোডেশন ফ্রি পাবেন, মানে থাকাও ফ্রি পাবেন, ট্রান্সপোর্টেশন যাতায়াত খরচও কোম্পানি দিবে আপনাকে, নয়তো তাদের নিজস্ব গাড়ি পরিবহন দিয়ে আপনাকে আনা নেওয়া করবে। এই হচ্ছে ম্যাসেডোনিয়ার কাজ। ডিউটি হবে 8 থেকে 9 ঘন্টা, ওভারটাইম পাবেন। আবারও বলছি, ওই দেশের ল অনুযায়ী সকল রকমের সুযোগ সুবিধা লাইক ইন্স্যুরেন্স, আরও যা যা সুযোগ সুবিধা আছে ম্যাসেডোনিয়ান ল অনুযায়ী পেয়ে যাবেন। তো বন্ধুগণ, দেরি কেন, আজই যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের নাম্বারগুলোতে আপনারা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। অনুরোধ থাকবে ভিডিওটিকে ভালো করে সবাই দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে আমাদেরকে মেসেজ কিংবা ফোন করবেন। যারা সরাসরি দেখা করতে চান, কথা বলতে চান, সবচাইতে বেস্ট হচ্ছে আপনারা সরাসরি দেখা করেন, আমাদের বাংলাদেশ অফিসে সরাসরি দেখা করেন, কিংবা আমার সাথে আমাদের শারজা অফিসে কিংবা দুবাই অফিসে সরাসরি দেখা করেন। বুঝে শুনে এগ্রিমেন্ট করে আমাদেরকে আপনাদের স্বপ্ন পূরণ করার দায়িত্ব দিতে পারেন ইনশাআল্লাহ। আমরা উসিলা হয়ে আপনাদের কাজ সম্পূর্ণ করে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। গাইস, আজকে কথা বেশি বাড়াবো না।
আমাকে যারা ভুল বোঝেন তারা নিজেকে আগে শুধরিয়ে নেন। অনুরোধ থাকবে আপনারা বুঝে শুনে কথা বলবেন। একজন মানুষকে উল্টাপাল্টা কিছু বলার আগে অবশ্যই কি বলছেন, কেন বলছেন সেটা বুঝে শুনে তারপরে বলবেন। যে অপরাধী তাকে অপরাধী সাব্যস্ত করেন, আর যে অপরাধ করে নাই তাকে শুধু শুধু ব্লেম দিবেন না, তাকে দোষারোপ করবেন না। এই অনুরোধটা থাকবে আপনাদের কাছে। বন্ধুগণ, আপনারা যারা আমাদের সাথে এতদিন অবধি চলে আসছেন, ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা আরো দূরে যাব ইনশাল্লাহ। আরো সুন্দর ভালো নিউজ সামনের দিকে আসতেছে, জাস্ট অপেক্ষার পালা, ওয়েট করেন। আপনাদেরকে বলেছিলাম এই মাসের, আজকে 1 তারিখ শুরু হয়ে গেছে, এই মাসের 10 তারিখের ভিতর যদি আমাদের চ্যানেলটি, আমাদের ইউটিউব চ্যানেল 10K মানে 10,000 সাবস্ক্রাইবার হিট করে, আমি europe এর 5 জন সৌভাগ্যবান ব্যক্তিকে লটারির মাধ্যমে ফ্রিতে ভিসা করে দিব। সেটা লুফে নেওয়ার জন্য সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের সাথে। আমাদের মাত্র 3200-র মতো সাবস্ক্রাইবার লাগে 10,000 হইতে। আপনারা চাইলেই এর চুটকিতেই করে ফেলতে পারেন, আমি জানি। তো সবার কাছে অনুরোধ থাকবে আমাদের পাশে থাকার জন্য, আপনাদের পাশে আমাদেরকে রাখার জন্য। আজকে মতো বিদায় নিচ্ছি। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা এখনই করে নেবেন, বেল আইকনটিকে অন করে দিবেন এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।